জরিনা, এই জরিনা, আমার হুকিতে পানি ভরিস নি তো?
দেখতে পাচ্ছ না আমি ঝাড় দিচ্ছি, তুমিও তো পানিটা ভরে নিতে পারো।
আরে শালি, আমি হুকিতে পানি ভরবো তোর গোষ্ঠী পেঁচিয়ে দেবো। আরে শালি, আমি হুকিতে পানি ভরবো না,
ওরে বাবা গো, মাইরে ফেললো গো। আমি তোমার পায়ে ধরি গো, তুমি আমাকে আর মাইরো না গো, মাইরো না গো, আর আমি আর এরকম করবো
আমি হুকিতে পানি ভরবো না,
আব্বা
না গো,
আমি হুকিতে পানি।
আব্বা মাকে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও
আর এরকম করবো না, আমাকে ছেড়ে দাও,
হর হর এখান থেকে হর,
আব্বা, ছেড়ে দাও, ছেড়ে দাও আব্বা, ছেড়ে দাও, মেরো না, মেরো না, মা খুব লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও,
হয়ে যা, হয়ে যা, হয়ে
আমি আর
উঠো মা, তোমার
যা।
এরকম করবো না,
খুব লেগেছে, চলো ঘরে চলো।
আমাকে ছেড়ে।
আমি হুকিতে পানি ভরবো না শালি, তোকে আমি খাইতে দিব আর আমি হুকিতে পানি ভরবো না। হ্যাঁ, আমি হুকিতে পানি ভরবো না।
দেখো আমরা কিন্তু মেয়ে জাত, আমরা কিন্তু 18 কলা বিদ্যা জানি।
তোরা 18 কলার কিছু বলি এখন তোকে মাইরি,
বাঁচাও গো, কে কোথায় আছো গো,
আব্বা মাকে আর মেরো না, ছেড়ে দাও আব্বা,
তোকে মাইরি ফেলবো আজকে,
আমাকে মাইরে ফেললো
মার খুব
তোকে মাইরি
গো, কে কোথায়
লাগছে তো,
ফেলবো, তো মারবো
আছো,
ছেড়ে দাও, ছেড়ে
কুদাল দিয়ে মাথায়
আমাকে বাঁচাও,
দাও বলছি,
মাইরি ফেলবো তোকে আজকে।
কে কোথায় আছো
ছেড়ে দাও, মেরো না
18 কলার কিছু বলি
গো, আমাকে
আর।
হবে।
বাঁচাও গো।
মা তোমার খুব লেগেছে, চলো চলো ঘরে চলো। কেঁদো না মা, কেঁদো না, তোমাকে আব্বা রোজ রোজ মারে কেন গো?
মারে কেন সেটা আমি কি করে বলবো, সেটা তোর আব্বা জানে।
তুমি যে আব্বাকে বললে 18 কলার বিদ্যা জানো, 18 কলার বিদ্যাটা কি?
ও তুই বুঝবি না, যখন দেখাবো তখন বুঝতে পারবি। 18 কলা বিদ্যা কাকে বলে এবার দেখ। এলাও পানি। হ্যাঁ গো, আগে যা হয়েছে সব ভুলে যাও। তো আজ তুমি আমাদের কোন বই কোবাতে গেছিলা?
আর বলিসনি, ওই লরেন ডাক্তারের ভুই, ওই মাঠে ওই ভুই কোবালাম, বিরাট গরম।
ও তাই নাকি? তো কালকে তুমি কোন বই কোবাবা?
ওই 70-এর ভুই যেটা কিনা হয়েছে না, সেটা কাল কোবাবো।
ও ওই বইটা, দাঁড়াও কালকে দেখাচ্ছি মজা।
শালে কানের গোড়ে ফসর ফসর করো না, তুই হুই কি ডালি আয়।
মেয়েদের সাথে কথা বলো শান্তি নেই।
ধরেন হাড়িটা। এ মাছ, মাছ আছে মাছ, রুই মাছ,
এই মাসালা কি মাছ গো?
রুই মাছ আছে।
রুই মাছ নেবে না, যাও।
এ মাছ আছে মাছ, মাছ, এ মাছ আছে মাছ, এ রুই মাছ, এ মাছ আছে মাছ, রুই মাছ।
আরে ও মাছালা দাঁড়ান,
ও মাছ নেবেন? আসেন।
বড় মাছ আছে?
হ্যাঁ আছে।
মাছগুলো তো সব ছোট, ওই বড় মাছটা দেবেন।
ঠিক আছে দিচ্ছি, এই নিন। এ মাছ।
মিষ্টি, ওই মিষ্টি,
হ্যাঁ বলো মা।
তুই 18 কলা দেখতে চাইছিলি না? কোদাল নিয়ে চল আমার সাথে।
ঠিক আছে চলো মা।
একটু তাড়াতাড়ি আয় মাতা, একটু তাড়াতাড়ি আয়। মাছটা ধর, দে মা, মাছটা দে। উফ, চ মা, বাড়ি চ।
ওরে জরিনা, জরিনা, আমি মাঠে যাব, হুইকিটা ধর, ধর হুইকিটা, আমি মাঠে যাব।
যাও এবার মাঠে, মাঠে গেলে এবার বুঝতে পারবে।
এই গরমে কি ভুঁই কোবাইতে পারবো? বিরাট গরম। যাই, যেটুক হবে হোক। হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, এত গরম, আর পারছি নে। উফ উফ উফ, আরে সর্বনাশ, শুকনি ভেয়ে মাছ। যাই মাছটা দিয়ে আসি গিন্নিকে, রান্না করবে। আরে শালা কোদালটা করে জরিনা, করে জরিনা, এইটা দেখ শুকনি ভেয়ে মাছ পাইছি। জরিনা করে জরিনা, জরিনা, এইটা দেখ শুকনো ভেয়ে মাছ পাইছি।
ষাঁড়ের মতো ভ্যাপাচ্ছ কেন?
তুই রান্না কর, আমি মাঠ থেকে আসছি, ধর।
যেইভাবে খেলাচ্ছি সেইভাবেই খেলছে, দেখাচ্ছি মজা।
জরিনা, জরিনা, কই রে জরিনা, তুই তো ভাত বাড়, আমি হাত পা ধুয়ে আসি।
আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি।
ঠিক আছে জরিনা, আমি আসছি। ভাত লে আয়। আজ মাছের ঝোল দিয়ে ভাত খাবো, শুকনি হয়ে মাছ পাইছি। লিয়ে আয় মাছ।
এলাও খাইলাও।
মাছটা তাড়াতাড়ি নিয়ে আসো।
মিনসির আবার কথা, মাছ পাবো কোথায়?
শালির আবার কথা, তোকে শুকনি ভুঁই থেকে মাছ ধরে নিয়ে এসে দিনু, সেই মাছটা কই?
তোমার আবার কথা, মাছ আবার কখন ধরে এনে দিলা?
ওরে রাক্ষসী, তুই সব মাছ খাই আমাকে মরিচ দিয়ে ভাত দিছিস, শালি তোর কিছু।
ওরে বাবা গো, মেনসিতে আমাকে মাইরে ফেললো গো। ও মিষ্টি, আমাকে বাঁচা রে, তোর আব্বা আমাকে মারছে।
তোকে মাইরি ফেলবো শালি, তোকে মাইরি ফেলবো, মাইরি ফেলবো,
কে কোথায় আছো, আমাকে বাঁচাও গো, আমাকে বাঁচাও গো।
তোকে মাইরি ফেলবো।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
খালি খাবি আর মাছ, খাবি আর মাছ।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও গো।
আসেন প্রধান সাহেব আসেন, ওই দেখেন।
এই থাম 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 থাম, এই তোদের বাড়িতে রোজ রোজ ঝামেলা করা বদমাইশি নাকি?
কে কোথায় আছো গো, বাঁচাও গো, কে কোথায় আছো?
এই সিদ্দিক, আমি কি বলছি তুই শুনতে পাচ্ছিস নি না? এই সিদ্দিক, তোর কি হয়েছে রোজ রোজ? হ্যাঁ, বাড়িতে ঝামেলা করছিস, কি হয়েছে বলতো দেখি আমাকে।
দেখেন প্রধান সাহেব, আমার স্বামী আমাকে প্রত্যেক দিন ধরে ধরে মারে, আপনি কিছু একটা বিচার করেন।
শালি তুই মেম্বার এসে মেম্বারকে বলছিস না শালি?
ওই সিদ্দিক, রোজ রোজ বউ মারিস, এদিকে নামিয়ে আয়, দেখছি কি হয়েছে তোদের। এই সিদ্দিক, তুই রোজ রোজ বউ মারিস কি কারণে বল আমাকে।
শুনেন মেম্বার সাহেব, আমি দুপুর সময় ভুঁই কোবাইতে গেছিলাম, শুকনি ভুঁয়ে একটা মাছ পাইছিলাম, সেই মাছ লেছি, এই রাক্ষসী সব মাছ খাইছে, আমাকে দেয়নি।
শুনেন প্রধান সাহেব, শুকনি ভুঁই কখনো মাছ পাওয়া যায়? আপনারাই বিচার করেন।
এই সিদ্দিক, তুই কি নেবে কোনোদিন মাছ পাওয়া যায়? তুই কি আমাকে পাগল পাইছিস? এই সবাই মিলে মার তোকে, মার মার ওকে, মার ওকে, মার ওকে, ভালো করে মার ওকে, মার ওকে।
মার মার মার
মার
এই তো দেখ,
ভালো করে মার, আর পাগলামো ছুটি দে, দেখছি তারপর আর পাগলা ছুটছে কি।
মার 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 আগে মার মার আগে সবাই মিলে মার মার
দেখ কেমন লাগে।
মার
মার মার।
শুনেন মেম্বার সাহেব, একে মাইলে পাগলামো ছুটবে না, একে পানিতে চুবড়াতে হবে, তারপরে মাথা ব্রেন শর্ট ঠিক হবে।
তাই নাকি? তাহলে ধর ওকে, লিচাল পানিতে।
ধর ধর, চল চল, ইসাকে পানিতে চুবড়াবো।
মেম্বার সাহেব আমাকে ছেড়ে দেন, মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমাকে ছেড়ে দেন, মেম্বার সাহেব আমাকে ছেড়ে দেন, মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমাকে ছেড়ে দেন, মেম্বার সাহেব।
চল চল চল, একে না চুবড়ালে হবে না। চল সব
ওই সিদ্দিককে ভালো করে ডুবা, আর জানে পাগলামো ছুটে।
ডুবা সাজিবুল, ধর ডুবা, ডুবা ভালো ডুবা, ধর দেখ শালা পাগলামো ছুটাবি।
ডুবা ভালো করে ওকে, আর যতক্ষণ পাগলামো না ছুটবে ততক্ষণ ওকে ডুবাতে হবে। ডুবা ভালো করে, ডুবা।
বল বল আর পাগলামো করবো বল, বল তোর পাগলামো ছাড় ঠিক আছে, বল।
আর ডুবাতে হবে না ওকে, লিয়াই মরি যাবে রে, লিয়াই ওকে তুলি যাই,
চল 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 সাজিবুল, চল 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 আগে, চল আগে, চল চল।
আমি আর নাই, আমি আর নাই।
লিয়াই ওকে বাঁধ এখানে, বাঁধ ওকে,
এই সাজিবুল রসালে আয়, বান একে বান, বান রসালে ভালো করে বান, একে কইছি বান,
আমি আর নাই।
আর পাগলামো ছুট আছি।
বাঁধ ওকে ভালো করে বাঁধ, তারপর ওকে আমি দেখছি।
জরিনা, আমি আর মাছ খাবো না, তুই তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আয়। জরিনা, আমাকে বাঁচা জরিনা,
এইবার গা শিক্ষা হয়েছে?
মাছ খাবো না জরিনা, জরিনা আমাকে বাঁচা জরিনা।
এই জরিনা, তোমার স্বামী সত্যি পাগল হয়ে গেছে। আমরা আজকে বাইনি থুই কেন, আর পাগলা যদি না ছুটে কাল ওকে নিয়ে যাবো পাগলা গারদে বহরমপুরে। ঠিক আছে আসছি। এই তোরা সব চলে আয়।
চলেন প্রধান সাহেব।
জরিনা, তুই আমাকে বাঁচা, তাড়াতাড়ি খুলে দে জরিনা।
শিক্ষা হলো তো? আর কি আমাকে মারবা?
না জরিনা, তুই আমাকে খুলি দে, তোকে আর আমি মারবো না। সোনা আমার, পাখি আমার, খুলি দাও সোনা, সোনা আমার। জরিনা, জরিনা, তুই আমাকে বাঁচালি জরিনা।
আচ্ছা হয়েছে, তুমি কলপার থেকে হাত মুখ ধুয়ে এসো, আমি মাছ দিয়ে ভাত বাড়ছি।
মা
18 কলার মধ্যে এক কলা দেখালাম, আরও কলা কি দেখবা?
না না, আমি এক কলাতে শেষ হয়ে গেলাম, আমি আর 17 কলা দেখতে চাই না। তুই ভাত বাড়, আমি আসছি।